জয় শ্রীকৃষ্ণ মিত্র, আজ আমরা এক অত্যন্ত গভীর ও জীবন পরিবর্তনকারী আধ্যাত্মিক যাত্রার সূচনা করছি। এক এমন পথের অন্বেষণ করব যা আমাদের জন্ম মৃত্যুর চিরন্তন চক্র থেকে মুক্তির দিশা দেখাবে। এই যাত্রা আমাদের পরিচিত বাস্তবতার বাইরে গিয়ে জীবনের সবচেয়ে মৌলিক প্রশ্নগুলোর উত্তর খুঁজতে সাহায্য করবে, যা আমাদের চিরাচরিত চিন্তাধারার সীমা ছাড়িয়ে নিয়ে যাবে, যেখানে প্রতিটি শব্দ আমাদের আত্মার সাথে কথা বলবে, প্রতিটি বাক্য আমাদের জীবনের মূল প্রশ্নগুলোর উত্তর দেবে। আমরা যে যাত্রায় প্রবেশ করতে যাচ্ছি সেটি একটি পবিত্র, গভীর এবং অত্যন্ত গুরুত্ববহ বিষয়। আমরা আজ আলোচনা করব গর্ভগীতা নিয়ে, যা শ্রীমদ্ ভগবদ্ গীতার এক অত্যন্ত অনন্য ও গোপনীয় অংশ। গর্ভগীতা রহস্যময় জ্ঞানের আধার। আপনারা অনেকেই জানেন শ্রীমদ্ ভগবদ্ গীতা আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক নিয়ে গঠিত, যা কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রদান করেছিলেন। কিন্তু গর্ভগীতা কি? এটি ভগবদ্গীতার এমন এক অংশ যেখানে জীবনের সবচেয়ে মৌলিক প্রশ্নগুলির উত্তর নিহিত আছে। ঠিক যেমন মন্দিরের গর্ভগৃহে স্বয়ং ভগবান বাস করেন, তেমনি ভগবদ্গীতার মূল জ্ঞান এবং গভীরতম রহস্য এই গর্ভগীতার মধ্যেই নিহিত। এটিকে কেবল একটি পাঠ বলা যায় না, এটি জীবের জন্ম ও মৃত্যুর সম্পূর্ণ জ্ঞান, তার কারণ এবং সেই দুঃখ থেকে মুক্তির উপায় বর্ণনা করে। আমাদের পরম কল্যাণের জন্য প্রত্যেক মানুষকে এই পবিত্র গ্রন্থের শ্রবণ এবং মনন অবশ্যই করা উচিত। গর্ভগীতার মাহাত্ম্য, শ্রীকৃষ্ণের দিব্যবাণী। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই গর্ভগীতার মাহাত্ম্য বর্ণনা করেছেন। তার পবিত্র বাক্য এই যে, যে কোনো প্রাণী সৎ ভাবনা এবং পূর্ণ শ্রদ্ধা সহকারে এই গর্ভগীতার চিন্তন ও মনন করে, তাকে আর কখনো গর্ভবাসের অসীম যন্ত্রণা ভোগ করতে হয় না। সে জীবন মরণের এই অনন্ত চক্র থেকে চিরকালের জন্য মুক্তি লাভ করে। আর এমন পবিত্র আত্মা শ্রীকৃষ্ণের শ্রীচরণে স্থিরস্থায়ী স্থান লাভ করে। ভাবুন একবার, এই পরম আশীর্বাদ আর কোথায় পাওয়া যায়? আমাদের জীবনের প্রতিটি ধাপে আমরা সুখ ও শান্তির অন্বেষণ করি, কিন্তু গর্ভগীতার অনুশীলন আমাদের সেই পরম শান্তি ও মুক্তি এনে দিতে পারে যা জাগতিক কোনো বস্তুতে নেই। তাই আমাদের সকলেরই উচিত এই দুর্লভ গর্ভগীতার অনুশীলন করা এবং এর গভীর অর্থ অনুধাবন করা। গর্ভগীতা ও শ্রেষ্ঠ সন্তানের জন্ম এক দিব্য সংযোগ। গর্ভকালে একজন মা শুধু একটি শিশুর জন্মই দেন না, তিনি সন্তানের ভাগ্যও নির্মাণ করেন। আমাদের শাস্ত্র এবং প্রাচীন প্রথাগুলিতে এই বিশ্বাস অত্যন্ত গভীর ও সুপ্রতিষ্ঠিত।
যে গর্ভবতী নারী নিয়মিত গর্ভগীতা শ্রবণ করেন এবং এর অর্থ উপলব্ধি করে সঠিক চিন্তা ও মননের মাধ্যমে এটিকে নিজের জীবনে ধারণ করেন, তিনি গর্ভকালীন বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যা এবং অপ্রত্যাশিত বাধাগুলিকে সহজেই অতিক্রম করতে পারেন। শুধু তাই নয়, তার গর্ভস্থ শিশু শ্রেষ্ঠ বুদ্ধি, উন্নত আচরণ এবং শুভ সংস্কার নিয়ে জন্মগ্রহণ করে। জন্ম নেওয়ার পর সেই শিশু একটি আদর্শ এবং মহৎ জীবন যাপন করে, যা তার পরিবার এবং সমাজের জন্য গর্বের কারণ হয়। এইভাবেই গর্ভকালে প্রতিদিন গর্ভগীতা পাঠ বা শ্রবণ করলে একটি শ্রেষ্ঠ এবং সংস্কারী সন্তানের প্রাপ্তি হয়। এটি শুধুমাত্র মায়ের মানসিক শান্তিই নিশ্চিত করে না, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক শক্তিশালী নৈতিক ও আধ্যাত্মিক ভিত্তি তৈরি করে। অর্জুন ও শ্রীকৃষ্ণের দিব্য কথোপকথন, প্রশ্ন ও উত্তর পর্ব। তো আসুন মিত্র, এই গুরুত্বপূর্ণ এবং পরম পবিত্র গ্রন্থের পাঠ আমরা শ্রদ্ধাপূর্বক শুরু করি। গর্ভগীতা আসলে ভগবান শ্রীকৃষ্ণ এবং মহান ধনুর্ধর অর্জুনের মধ্যে সংঘটিত এক দিব্য কথোপকথন। কুরুক্ষেত্রের মহাযুদ্ধের পূর্বে যখন অর্জুন মোহগ্রস্ত হয়ে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের গভীরতম রহস্যগুলো উদ্ঘাটন করে পথ দেখিয়েছিলেন। এখানে অর্জুন মানব জাতির কল্যাণের জন্য অত্যন্ত আগ্রহের সঙ্গে শ্রীকৃষ্ণকে প্রশ্ন জিজ্ঞাসা করেন, আর ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র সৃষ্টির প্রতিটি প্রাণীর কল্যাণের জন্য অর্জুনের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে তার জিজ্ঞাসা শান্ত করেন। এই পবিত্র সংলাপ আমাদের জীবনের গভীরতম রহস্যগুলোর সাথে পরিচয় করিয়ে দেয় এবং আমাদের অজ্ঞানের পর্দা সরিয়ে দেয়। এই কথোপকথন শুধুমাত্র অর্জুনের জন্য ছিল না, এটি সমগ্র মানব জাতির জন্য এক পথপ্রদর্শক ছিল। অর্জুনের প্রশ্ন, জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি ও দুঃখের কারণ। অর্জুন: হে মধুসূদন, দয়া করে আমাকে বলুন, একজন প্রাণী যখন গর্ভযোনিতে আসে তখন সে তার কোন গুণ বা দোষের কারণে আসে? প্রাণী জন্ম নেওয়ার আগে গর্ভে ভয়ঙ্কর কষ্ট পায় এবং জন্মের সময়ও অসহ্য যন্ত্রণা ভোগ করে। এর পরেও সারা জীবন তাকে রোগ এবং যন্ত্রণার কারণে দুঃখ পেতে হয়। বৃদ্ধাবস্থায় তাকে অসংখ্য রোগ ঘিরে ধরে এবং অবশেষে তার মৃত্যু হয়। হে ভগবান, দয়া করে আমাকে বলুন, সেই কোন কাজগুলি যা করলে মানুষ এই জন্ম মৃত্যুর ভয়ানক দুঃখ থেকে বাঁচতে পারে? এই চক্র থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় আছে? এই প্রশ্নটি মানবজাতির চিরন্তন জিজ্ঞাসা। অর্জুন এখানে শুধুমাত্র নিজের জন্য নয়, সমগ্র জীবকুলের মুক্তির পথ জানতে চেয়েছিলেন।
শ্রী ভগবানের উত্তর, মায়ার বন্ধন ও জন্ম মৃত্যুর চক্র। হে শ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন, তোমার এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি সমস্ত প্রাণীর কল্যাণের পথ খুলে দেয়। জন্ম মৃত্যুর এই বন্ধন সেই সমস্ত প্রাণীর নিয়তি যারা এই সংসারে মায়ার দ্বারা চালিত হয়। যে প্রাণীরা এই সংসারের নশ্বর বস্তুকে ভালোবাসে, তারাই কেবল সংসারের ক্ষণস্থায়ী বস্তুর আকাঙ্ক্ষা করে। তাদের মনে সব সময় এই চিন্তা লেগে থাকে, এই জিনিসটা আমি পেয়েছি, আরও এইটা আমি পাব। এই অশান্ত চিন্তা তাদের মন থেকে কখনো দূর হয় না। অষ্টপ্রহর তারা মায়াকেই সত্য বলে মনে করে, যা আসলে একটি ভ্রম মাত্র। এই মর্তলোকে জন্ম নেওয়ার পর প্রত্যেকটি জীবাত্মা এই সংসারের মায়ায় প্রভাবিত হয়ে পার্থিব সম্পদের বন্ধনে জড়িয়ে পড়ে। তারা তাদের মূল উদ্দেশ্য, যা হল একমাত্র ঈশ্বরের প্রাপ্তি, সেটি ভুলে যায়। পরিবর্তে তারা পরিবার, পুত্র, কন্যা, আত্মীয় স্বজন, ধন সম্পদ ইত্যাদির মোহে ডুবে থাকে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সবের মধ্যে আটকে থাকার পর যখন জীবের অন্তিম সময় আসে, তখন সে তার অসম্পূর্ণ ইচ্ছে, অপূর্ণ আকাঙ্ক্ষা এবং সমস্ত জাগতিক মোহ নিয়ে চিন্তা করতে করতে প্রাণ ত্যাগ করে। এমনটা এই কারণে হয় কারণ মানবজাতি কখনোই সন্তুষ্ট হয় না। তার মধ্যে সবসময় আরও কিছু পাওয়ার আকাঙ্ক্ষা লেগে থাকে। আর এটাই কারণ যে মানুষ বারবার জন্ম নেয় এবং মারা যায়, আর এই চক্র নিরন্তর চলতে থাকে। মানুষ সংসারে ধন সম্পদ পাওয়ার কামনা করে, কিন্তু ভগবানের ভক্তি থেকে বিমুখ হয়ে যায়। এই কারণেই সে বারবার অসংখ্য যোনিতে জন্ম নিয়ে জীবন, মৃত্যু এবং গর্ভবাসের দুঃখ ভোগ করে। এই চক্র থেকে মুক্তি পেতে হলে মায়ার বন্ধন থেকে মুক্ত হতে হবে এবং প্রকৃত সত্যের দিকে মনকে নিবিষ্ট করতে হবে। অর্জুনের প্রশ্ন, মনকে কিভাবে বশে আনা যায়? অর্জুন, হে মাধব, এই সংসারের মোহ মায়া থেকে মুক্তি পাওয়া তো অত্যন্ত কঠিন বলে মনে হয়। বড় বড় ঋষিমুনিরাও এটাকে অতিক্রম করতে পারেননি, সেখানে সাধারণ মানুষের কথা তো বলাই বাহুল্য। কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার, এই পাঁচটি এমন শত্রু যা মানুষ দিন রাত যাদের সঙ্গে যুদ্ধ করে। দয়া করে বলুন, একজন সাধারণ মানুষ কিভাবে এদের থেকে মুক্তি পেয়ে নিজের মনকে প্রভুর ভক্তির দিকে ফিরিয়ে আনতে পারে? কারণ এই মন তো একটি মাতাল হাতির মতো, যা কখনোই এক জায়গায় স্থির থাকে না। এর গতি তো বাতাসের বেগের চেয়েও দ্রুত। হে জনার্দন, এই মাতাল হাতিকে কিভাবে বশে আনা যায়? অর্থাৎ মানুষকে কোন প্রচেষ্টাগুলি করা উচিত যার দ্বারা মনকে ভক্তিতে লাগানো যায়? এটাই জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অর্জুনের এই প্রশ্নটি আমাদের সকলের মনের কথা। আমরা প্রতিদিন আমাদের ভেতরের এই শত্রুদের সঙ্গে লড়াই করি এবং মনকে নিয়ন্ত্রণ করা যে কত কঠিন তা আমরা সকলেই অনুভব করি।
শ্রী ভগবানের উত্তর, জ্ঞানরূপী অঙ্কুশ ও নিরন্তর অভ্যাস। হে কুন্তিনন্দন অর্জুন, তোমার এই প্রশ্ন অত্যন্ত প্রাসঙ্গিক। এই মন সত্যিই একটি হাতির মতোই, আর তৃষ্ণা অর্থাৎ আকাঙ্ক্ষা হল এর শক্তি। মন ইন্দ্রিয়গুলির বশে থাকে এবং ইন্দ্রিয়গুলি জাগতিক বিষয়গুলির প্রতি আকৃষ্ট হয়। ঠিক যেমন একজন মাতাল হাতিকে বশে আনার জন্য মাহুত অঙ্কুশ ব্যবহার করে, তেমনি মনকে বশে আনার জন্য জ্ঞানরূপী অঙ্কুশের ব্যবহার অত্যন্ত জরুরি। এই ভক্তি এবং জ্ঞান নিরন্তর অভ্যাস করার ফলেই পাওয়া যায়। শুধু ইচ্ছা করলেই হবে না, ধারাবাহিক অভ্যাস এবং সাধনাই হল এর চাবিকাঠি। অহংকার করলে জীবন নরকের মতো হয়ে যায়। অহংকারী ব্যক্তির মন সবসময় ব্যাকুল থাকে এবং সে কখনো শান্ত হয় না। শান্তি তো আসে নম্রতা এবং পূর্ণ আত্মসমর্পণের মধ্যে দিয়ে। মনের এই চঞ্চলতাকে জয় করার একমাত্র পথ হল জ্ঞান ও অভ্যাসের সঠিক প্রয়োগ। অর্জুনের প্রশ্ন, ভক্তি লাভের প্রকৃত পথ। অর্জুন, হে জনার্দন, কিছু প্রাণী আপনার ভক্তি লাভের জন্য বন জঙ্গলে গিয়ে তপস্যা করে, ঘোর সাধনা করে, আর কিছু সংসারী মোহমায়া ত্যাগ করে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়, ভিক্ষা করে। হে প্রভু, এই সম্পর্কে দয়া করে বলুন, আপনার প্রকৃত ভক্তি কিভাবে পাওয়া যায়? কেবল বৈরাগ্য ধারণ করলেই কি আপনাকে পাওয়া সম্ভব? অর্জুন এখানে ভক্তির প্রকৃত স্বরূপ জানতে চেয়েছিলেন, যা বাহ্যিক আচারের ঊর্ধ্বে। শ্রী ভগবানের উত্তর, অহংকারহীন নিঃস্বার্থ ভক্তিই মূল পথ। সে ভগবান, হে অর্জুন, এটি একটি গভীর বিষয়। যে প্রাণীরা আমাকে খুঁজে বের করার জন্য জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, তারা সন্ন্যাসী বা বৈরাগী নামে পরিচিত। তারা মাথায় জটা রাখে এবং শরীরে ভস্ম মাখে, কঠিন ব্রত ও নিয়ম পালন করে। কিন্তু এর পরেও তারা আমার দর্শন পায় না। তাদের জন্য আমার দর্শন দুর্লভ। কেন? কারণ তাদের মধ্যে প্রকৃত ভক্তি এবং প্রেমের অভাব থাকে। তারা প্রায়শই অহংকারে ডুবে থাকে। আমি এত তপস্যা করেছি, আমি এত জ্ঞানী, এই ধরনের অহংকার। তপস্যা বা বৈরাগ্যের অহংকার আমার ভক্তি পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা। শুদ্ধ মন থেকে ভক্তি করা, নিরন্তর অভ্যাস করা, যারা কাম, ক্রোধ, মোহ, লোভ এবং অহংকার থেকে মুক্ত, আমি তাদেরকেই দর্শন দিই। আমার প্রেম নিহিত আছে অহংকারহীন নিঃস্বার্থ ভক্তির মধ্যে। আসল ভক্তি বাইরের সাজে নয়, অন্তরের শুদ্ধতা ও আত্মসমর্পণের মধ্যেই নিহিত। অর্জুনের প্রশ্ন, পাপ এবং তাদের ভয়াবহ পরিণতি। অর্জুন, হে মধুসূদন, মানুষ এই পাঁচটি রিপু দ্বারা আক্রান্ত হয়ে তার সংসার জীবন নষ্ট করে দেয় এবং অজস্র পাপ কর্ম করে।
হে মাধব, সেই কোন পাপ যার কারণে কোনো ব্যক্তির স্ত্রীর কম বয়সে মৃত্যু হয়, পিতার জীবিত থাকা সত্ত্বেও পুত্রের মৃত্যু হয় এবং কোন পাপের কারণে ব্যক্তি নপুংসক হয়ে যায়? এই সমস্ত দুঃখ মানুষ কেন ভোগ করে? অর্জুন এখানে জীবনের কঠিনতম বাস্তবতার মুখোমুখি হতে চেয়েছিলেন। তিনি জানতে চেয়েছিলেন কেন মানুষকে এমন সব ভয়াবহ দুঃখ ভোগ করতে হয় যা আপাতদৃষ্টিতে অযৌক্তিক মনে হয়। এর পেছনে কি কোনো গোপন কারণ আছে, নাকি সবই দৈব বিধান? শ্রী ভগবানের উত্তর, কর্মের ফলের অলঙ্ঘনীয় বিধান। হে অর্জুন, কর্মের ফল অবশ্যই মেলে এবং প্রতিটি কর্মের নিজস্ব পরিণতি আছে। এটি কর্মের ফলের অটল বিধান যা কেউ অতিক্রম করতে পারে না। স্ত্রীর অকাল মৃত্যু। যে ব্যক্তি কারো থেকে ঋণ নিয়ে তা শোধ করে না, সেই পাপ কর্মের ফলস্বরূপ তার স্ত্রীর অকাল মৃত্যু হয়। এটি শুধুমাত্র অর্থনৈতিক ঋণ নয়, বরং যে কোনো ধরনের প্রতিশ্রুতি বা বিশ্বাস ভঙ্গকেও বোঝাতে পারে। পুত্রের অকাল মৃত্যু। একইভাবে যে ব্যক্তি কারো গচ্ছিত ধন ফেরত দেয় না, তার পুত্ররা অকালে মারা যায়। অপরের সম্পদ আত্মসাৎ করা বা বিশ্বাস ভঙ্গ করা এক গুরুতর পাপ, যার ফলস্বরূপ পরিবারের শোক নেমে আসে। নপুংসকতা। যে ব্যক্তি কাউকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো সাহায্য করে না, সে নপুংসক হয়ে যায়। অপরের বিপদে পাশে না দাঁড়ানো এবং প্রতিশ্রুতি ভঙ্গ করা এমন এক পাপ যা ব্যক্তির শারীরিক এবং মানসিক ক্ষমতাকে প্রভাবিত করে। এইগুলি সবই অত্যন্ত ভয়ঙ্কর পাপ এবং এদের ফল এই জীবনে বা পরবর্তী জীবনে অবশ্যই ভোগ করতে হয়। কর্মের এই বিধান অত্যন্ত সূক্ষ্ম এবং প্রতিটি ছোট বড় কর্মের ফল অনিবার্য। অর্জুনের প্রশ্ন, রোগ এবং নিম্নজনিতে জন্মের কারণ। অর্জুন, হে কৃপানিধান, মানুষ কোন পাপকর্মের কারণে সবসময় রোগী থাকে এবং কোন পাপের কারণে তাকে বোঝা বহনকারী গাধার জন্ম পেতে হয়? ভাগ্যহীন নারী এবং গাধার জন্ম প্রাণী কোন পাপকর্মের কারণে লাভ করে? মানুষ কোন কুকর্মের ফলস্বরূপ নিকৃষ্ট পশুরূপে জন্ম নেয়? দয়া করে আমাকে এই সব রহস্য ব্যাখ্যা করুন। অর্জুন এখানে মানব জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক উন্মোচন করেন, শারীরিক কষ্ট এবং নিকৃষ্ট যোনিতে জন্মের কারণ। এটি শুধুমাত্র দৈহিক অসুস্থতা নয়, বরং জীবের আধ্যাত্মিক অবনতিকেও নির্দেশ করে। শ্রী ভগবানের উত্তর, অশুচি কর্মের ফল। হে ধনুর্ধর, মনোযোগ দিয়ে শোনো। শারীরিক রোগ, যে মানুষ কন্যা বা স্ত্রীকে বিক্রয় করে অথবা যে কন্যাদান করে কিন্তু সেই কন্যাদানের মূল্য গ্রহণ করে, সে সবসময় ভয়ঙ্কর রোগে আক্রান্ত থাকে। পবিত্র সম্পর্ককে কলুষিত করা বা বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করা গুরুতর পাপ, যার ফলস্বরূপ দেহ রোগে জর্জরিত হয়।
যে অভক্ষ্য খাদ্য গ্রহণ করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে এবং অন্যদের অকারণে কষ্ট দেয়, সে গাধার জন্ম পায়, যাকে সারা জীবন বোঝা বইতে হয়। গাধার জন্ম। যে অভক্ষ্য খাদ্য গ্রহণ করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে এবং অন্যদের অকারণে কষ্ট দেয়, সে গাধার জন্ম পায়, যাকে সারা জীবন বোঝা বইতে হয়। অপরের প্রতি নিষ্ঠুরতা এবং আত্মনিয়ন্ত্রণের অভাব নিকৃষ্ট যোনিতে জন্মের কারণ হয়। ভাগ্যহীন নারীর জন্ম। যে মিথ্যা সাক্ষ্য দেয় সে ভাগ্যহীন নারীর জন্ম পায়, যাকে সারা জীবন দুঃখ ভোগ করতে হয়। মিথ্যাচার এবং অন্যের জীবন নষ্ট করার পাপ এমন এক ফল নিয়ে আসে যা ব্যক্তিকে জীবনভর দুঃখ ও বঞ্চনার শিকার করে তোলে। বিড়াল বা শূকরের জন্ম। যে নিজে খাবার তৈরি করে প্রথমে নিজে খেয়ে নেয়, পরে ভগবানকে দান করে বা ভোগ নিবেদন করে, সে বিড়াল বা শূকরের জন্ম নেয়। অর্থাৎ ভগবানের প্রতি ভক্তির অভাব এবং স্বার্থপরতা নিকৃষ্ট পশুজনিতে পুনর্জন্মের কারণ। অর্জুন, এই হল কর্মের বিধান, যা অলঙ্ঘনীয়। প্রতিটি কর্মের একটি কারণ এবং একটি ফল আছে, যা প্রাকৃতিক নিয়মের মতোই সুনির্দিষ্ট। অর্জুনের প্রশ্ন, ধন সম্পদ ও সৌন্দর্যের রহস্য। অর্জুন, হে কৃপানিধান, এই সংসারে আপনি যে প্রাণীদের স্বর্ণ অর্থাৎ সোনা দান করেছেন, তারা কোন পুণ্য কাজ করেছে? এবং যে প্রাণীদের আপনি ধন ধান্য দিয়েছেন এবং উত্তম যানবাহন দিয়েছেন, তারা কোন পুণ্য করেছে? এই সংসারে আপনি কাউকে এত সুন্দর বানিয়েছেন আর কাউকে এত কুরূপ, কাউকে ধনী বানিয়েছেন, কাউকে দরিদ্র, এমনটা কেন হয়? এগুলি কি শুধুমাত্র ভাগ্যের খেলা? অর্জুন এখানে জীবনের বৈচিত্র্য এবং অসমতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কেন কিছু মানুষ ভাগ্যবান এবং কিছু মানুষ দুর্ভাগ্যবান? এর পেছনে কি শুধু দৈবযোগ আছে, নাকি অন্য কোনো কারণ? শ্রী ভগবানের উত্তর, কর্মফলের বৈচিত্র্য। শ্রী ভগবান, হে ধনঞ্জয়, এটি ভাগ্যের খেলা নয়, বরং কর্মের অটল বিধান। ধন সম্পদ ও উত্তম যানবাহন। যে ব্যক্তি উত্তম রীতিনীতি মেনে কোনো সুপাত্রকে স্বর্ণদান করে, সে উত্তম যানবাহন এবং ধনধান্য প্রাপ্ত হয়। সৎভাবে দান করা এবং অন্যের কল্যাণে নিবিষ্ট থাকা ধন সম্পদ ও সমৃদ্ধি নিয়ে আসে। উত্তম পুরুষ ও সুখী দাম্পত্য জীবন। যারা ভগবানকে সাক্ষী রেখে কন্যাদান করে, তারা উত্তম পুরুষ রূপে জন্ম নেয় এবং সুখী দাম্পত্য জীবন লাভ করে। পবিত্র মনে সম্পর্ক স্থাপন এবং দান করা শুভ ফল বয়ে আনে। সুন্দর রূপ। হে অর্জুন, যে প্রাণীরা অন্নদান করেছে তাদের রূপ সুন্দর হয়, কারণ অন্নদানে সকলের তৃপ্তি লাভ হয়। অন্যের ক্ষুধা নিবারণ করা এবং পরোপকারী হওয়া রূপ এবং সৌন্দর্য নিয়ে আসে। জ্ঞান ও বিদ্বান হওয়া। আর যারা বিদ্যার দান করেছে তারা বিদ্বান এবং জ্ঞানী হয়।
জ্ঞান বিতরণ করা এবং অন্যদের আলোকিত করা বুদ্ধিবৃদ্ধি ও প্রজ্ঞার দিকে পরিচালিত করে। ধনী ও পুত্রবান হওয়া। যারা সৎ ব্যক্তিদের সেবা করে, তাদের নিষ্ঠার সাথে সাহায্য করে, তারা ধনবান এবং পুত্রবান হয়। সৎসঙ্গে থাকা এবং সাধু সজ্জনদের সেবা করা ধন সম্পদ ও বংশবৃদ্ধি করে। অর্জুন, এই সবই কর্মের ফল এবং এতে কোনো বৈষম্য নেই। প্রতিটি প্রাণী তার কর্ম অনুসারে ফল ভোগ করে এবং ঈশ্বরের বিচার সর্বদা ন্যায়সঙ্গত। অর্জুনের প্রশ্ন, মোহ এবং পার্থিব সুখের প্রতি আসক্তি। অর্জুন, হে মধুসূদন, মানুষ ধন এবং জাগতিক সুখের প্রতি এত মোহ কেন রাখে? যখন সে জানে যে এই সবই নশ্বর, তবুও সে কেন এগুলোকে আঁকড়ে ধরে থাকে? এমনটা কেন ঘটে? এগুলি কি শুধুমাত্র ভাগ্যের খেলা? অর্জুন এখানে মানব মনের সবচেয়ে দুর্বল দিকটি তুলে ধরেছেন, জাগতিক বস্তুর প্রতি অনিয়ন্ত্রিত আকর্ষণ। মানুষ জেনেও কেন এই নশ্বর বস্তুর পেছনে ছুটে চলে? শ্রী ভগবানের উত্তর, অজ্ঞান ও মায়ার বন্ধন। শ্রী ভগবান, হে কুন্তি নন্দন, এই মোহ অজ্ঞানের কারণে হয়। যখন প্রাণী আমার কৃপা থেকে বঞ্চিত হয়, যখন সে আমার থেকে বিমুখ হয়ে যায়, তখন সে জাগতিক বন্ধনের মোহে আসক্ত হয়ে পড়ে। সে ধন, দৌলত, পদ প্রতিষ্ঠা ইত্যাদির প্রতি অকারণ মোহ পোষণ করতে শুরু করে। সে ভুলে যায় যে সংসারের সমস্ত বন্ধন নশ্বর, ক্ষণস্থায়ী। বিবেকী মানুষের বৈশিষ্ট্য, যারা বিবেকশীল প্রাণী, তারা এই সত্য জেনে এই সব থেকে দূরে থাকে। তারা জানে যে লাভ, ক্ষতি, জীবন, মৃত্যু, যশ, অপযশ এবং মান সম্মান এই সবই ঈশ্বরের অধীন। সংসারে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা পরমাত্মার ইচ্ছাতেই ঘটে, সেখানে আমাদের ইচ্ছা গৌণ। এই কারণেই বিবেকী ব্যক্তিরা দুঃখ বা সুখ যে কোনো পরিস্থিতিতেই সমান ভাব বজায় রাখেন, তারা বিচলিত হন না। নিষ্কাম ভক্তির ফল। যে ব্যক্তি জাগতিক মোহ ত্যাগ করে, পবিত্র স্থান দর্শন করে আমার নিষ্কাম ভক্তি করে, সে রাজার মতো সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয়। হে অর্জুন, এই সংসারের সমস্ত বস্তু নশ্বর, কেবল আমার ভক্তি এমন যা কখনোই নাশ হয় না, তা শাশ্বত, অমর। ভক্তি একমাত্র পথ যা মানুষকে এই মোহ থেকে মুক্তি দিয়ে পরম শান্তি এনে দিতে পারে। অর্জুনের প্রশ্ন, শারীরিক রোগের কারণ। হে জনার্দন, মানুষের শারীরিক রোগ যেমন রক্তবিকার, খণ্ডবায়ু, অন্ধত্ব ও পঙ্গুত্ব ইত্যাদির কারণ কি? এই রোগগুলি কেন হয়, দয়া করে বলার কৃপা করুন। এগুলির সাথে কি আমাদের কর্মের কোনো সম্পর্ক আছে? অর্জুন এখানে শারীরিক কষ্টের কারণ জানতে চেয়েছেন। প্রায়শই আমরা রোগকে কেবল শারীরিক সমস্যা হিসেবে দেখি, কিন্তু এর পেছনে কোনো গভীর আধ্যাত্মিক বা কর্মগত কারণ আছে কি? শ্রী ভগবানের উত্তর, কর্মের সূক্ষ্ম প্রভাব ও রোগের উৎপত্তি। শ্রী ভগবান, হে অর্জুন, অবশ্যই এই রোগগুলির সাথে আমাদের কর্মের সম্পর্ক রয়েছে।
রক্তবিকার। যে প্রাণীরা আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়ায় লিপ্ত থাকে, তারা ক্রুদ্ধ হয়, যার ফলে রক্তবিকার উৎপন্ন হয়। ক্রোধ এবং অহংকার শরীরের সূক্ষ্ম শক্তিকে প্রভাবিত করে, যার ফলশ্রুতি রক্ত সংক্রান্ত সমস্যা দেখা যায়। খণ্ডবায়ু অর্থাৎ বাত। যারা অলস হয়, দারিদ্র্য প্রবণ হয়, সংযমহীন হয়, এমন ব্যক্তিরা খণ্ডবায়ু বা বাতের মতো রোগে আক্রান্ত হয়। শারীরিক ও মানসিক সংযমের অভাব এবং অলস জীবনযাপন এই ধরনের রোগের কারণ হয়। দৃষ্টিহীনতা ও অন্যান্য কষ্ট। যে স্ত্রী তার পতিব্রতা ধর্মের পালন করে না, সে সংযমহীন হয় এবং তাকে জ্যোতিহীনতা অর্থাৎ দৃষ্টিহীনতা এবং অন্যান্য শারীরিক ও মানসিক কষ্ট ঘিরে ধরে। সম্পর্কের প্রতি অবিচার এবং ধর্মীয় অনুশাসনের অভাব এমন দুঃখজনক পরিণতি বয়ে আনে। কর্মের সূক্ষ্ম প্রভাব আমাদের শরীরের ওপরও পড়ে। প্রতিটি চিন্তা, বাক্য এবং কর্ম আমাদের দেহ ও মনের ওপর প্রভাব ফেলে, যা রোগের কারণ হতে পারে। অর্জুনের প্রশ্ন, গুরু দীক্ষা এবং গুরু মহিমা। হে মধুসূদন, দয়া করে গুরু দীক্ষা সম্পর্কেও কিছু বলুন। আমাকে গুরুত্বের মহিমা সম্পর্কেও ব্যাখ্যা করার কষ্ট করুন। আমাদের জীবনে গুরুর স্থান কি? অর্জুনের এই প্রশ্নটি আধ্যাত্মিক পথের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভগুলির একটিকে তুলে ধরেছে। গুরুর গুরুত্ব, গুরু ছাড়া আধ্যাত্মিক উন্নতি সম্ভব কিনা তা তিনি জানতে চেয়েছেন। শ্রী ভগবানের উত্তর, গুরুই পরম সেতু। হে ধনুর্ধর অর্জুন, তোমার এই প্রশ্ন সমগ্র মানবজাতির জন্য কল্যাণকারী। তুমি ধন্য এবং ধন্য তোমার জননী, যিনি তোমাকে জন্ম দিয়েছেন। প্রকৃত গুরু, হে পার্থ, ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ, যিনি ঈশ্বরের ভক্তি এবং পরোপকারে নিযুক্ত, যিনি জ্ঞানী, তাকেই নিজের গুরু বানানো উচিত। গুরুর অপরিহার্যতা। গুরুর মাধ্যমে ঈশ্বরের প্রাপ্তি সম্ভব, অন্যথায় নয়। গুরুই সেই সেতু যা তোমাকে আমার সাথে যুক্ত করে। তাই নিজের গুরুর তত্ত্বাবধানেই আমার পূজা করো। গুরুর অবমাননার ফল। গুরুর অবমাননাকারী মানুষ কখনও ঈশ্বরকে লাভ করতে পারে না এবং সে আজীবন মর্তলোকে ভটকতে থাকে। এমন ব্যক্তির মুখও দেখা উচিত নয়, কারণ গুরুর কৃপা থেকে বিমুখ ব্যক্তির মুখ দেখাও পাপ। হে অর্জুন, এই সমগ্র সংসারের গুরু জগন্নাথ, বিদ্যার গুরু কাশীনাথ, চার বর্ণের গুরু ব্রাহ্মণ, ব্রাহ্মণের গুরু হলেন সন্ন্যাসী। সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাতে মগ্ন হয়েছে, যে নিজেকে আমাকে সমর্পণ করেছে, সেই ব্রাহ্মণই জগৎগুরু। যে গুরুর প্রকৃত ভক্ত সে আমার ভক্ত। যে গৃহস্থ গুরু থেকে বিমুখ হয় সে চণ্ডালের সমান। যেই স্থানে মদিরার পাত্র থাকে সেই স্থানের গঙ্গা জলও অপবিত্র হয়ে যায়। একইভাবে গুরু থেকে বিমুখ ব্যক্তির ভজনও অপবিত্র হয়, তার সমস্ত কাজ নিষ্ফল হয়। এমন ব্যক্তি কুকুর, শুকুর, গাধা, কাক এই সমস্ত নিকৃষ্ট যোনি প্রাপ্ত হয়।
সে অজগর সাপের মতো আলস্যে ডুবে থাকে এবং তিরস্কার লাভ করে। হে কুন্তিনন্দন, গুরু দীক্ষা ছাড়া প্রাণীর উদ্ধার সম্ভব নয়। যে গুরুর সেবা করে সে অনেক অশ্বমেধ যজ্ঞের পুণ্যের ফল লাভ করে। গুরুই তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। গুরুর কৃপা ছাড়া আধ্যাত্মিক পথে এক পাও এগোনো সম্ভব নয়। গর্ভগীতা শ্রবণের ফল এবং উপসংহার। শ্রী ভগবান, হে অর্জুন, যে প্রাণীরা এই গর্ভগীতাতে অঙ্কিত আমাদের এই দিব্য কথোপকথন পড়বে এবং শুনবে, তারা গর্ভের দুঃখ থেকে বাঁচবে। তারা নরকলোকের চুরাশি লক্ষ জনিতে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যাবে এবং সরাসরি আমার পরম ধাম প্রাপ্ত হবে। ভগবান শ্রীকৃষ্ণের মুখারবিন্দ থেকে এই প্রসঙ্গ অর্জুন অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছিলেন, আর এই কারণেই এই পবিত্র পাঠের নাম গর্ভগীতা। এই প্রসঙ্গটি পাঠ বা শ্রবণ করলে ব্যক্তি অসীম পুণ্যের ফল লাভ করে। শুধু তাই নয়, সেই ব্যক্তির ওপর সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বজায় থাকে। তার সমস্ত মনস্কামনা পূর্ণ হবার সাথে সাথে এই জন্ম এবং পূর্বজন্মের সমস্ত পাপ থেকে সে মুক্তি লাভ করে। প্রতিদিন গর্ভগীতা পাঠ করা বা শোনা গর্ভবতী নারীর জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রতিটি গর্ভবতী নারীরই গর্ভগীতা পাঠ অবশ্যই করা উচিত। এর ফলে তার সন্তান উন্নত চিন্তাভাবনা এবং সুসংস্কার নিয়ে জন্মাবে, যা তাকে জীবনভর সুখ এবং শান্তি দেবে। মিত্র, আমি আশা করি এই আলোচনা আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে এবং আপনাদের জীবনে নতিবাচক পরিবর্তন আনবে। যদি আপনারা এই তথ্যগুলি মূল্যবান মনে করেন, তাহলে অনুগ্রহ করে এই জ্ঞানকে অন্যদের সাথে শেয়ার করুন। সকলের মঙ্গল হোক। জয় শ্রী রাধে কৃষ্ণা। রাধে রাধে।